সরস্বতী পুজোর থিমে mohun Bagan-এর পালতোলা নৌকা। হ্যাঁ, এই চমৎকার ভাবনা দেখা গেল উত্তরপাড়ায়। mohun Bagan-এর বিশেষ ফ্যান ফোরাম উত্তরপাড়া বালি কোন্নগর মেরিনাস ফোরামের উদ্যোগে অল্প কয়েকদিনের পরিকল্পনাতে এই থিম আয়োজন করা হয়। বলা বাহুল্য, প্রথমবার এই ফ্যান ফোরাম এরকম সরস্বতী পুজোর আয়োজন করেছিল। এই বিশেষ উদ্যোগে তাদের পাশে ছিলেন mohun Bagan-এর প্রাক্তন ফুটবলার সুদীপ চক্রবর্তী এবং উত্তরপাড়া বালি কোন্নগর মেরিনাস ফোরামের সাধারণ সম্পাদক সৌমক দাস।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।